খাবার শুরুতে কি বলতে হয় আশা করি জানেন, তাই না? বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহ রহমান রহিম অনেকে বলে, বলা ঠিক না। কারণটা কি জানেন? হাদিসই বলা আছে, আবু দাউদ হাদিসে এসেছে, আবু দাউদ তিরমিজির হাদিসে, যে খানা যখন শুরু করবে কি বলবে? বিসমিল্লাহ। যদি ভুলে যায়, মাঝখানে যদি স্মরণ হয় কি বলবে? বিসমিল্লাহ আওয়ালাহু আখরাহু। না বিসমিল্লাহ রহমান আওয়ালাহু আখরাহু আসছে না, বিসমিল্লাহ আওয়ালাহু আখরাহু। তাহলে বিসমিল্লাহ বলা হয়েছে, বিসমিল্লাহ বলুন, বিসমিল্লাহ রহমান রহিম পুরা করবেন না। এখানে কোরআন পড়ার সময় বিসমিল্লাহ রহমান রহিম পড়বেন, চিঠি লেখার সময় বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করবেন, ঠিক আছে? মোরগ জবাই করার সময়, পশু জবাই করার সময় কী বলেন? বিসমিল্লাহ আল্লাহ, ওখানে বিসমিল্লাহ রহমান রহিম চলবে না। এবার যেখানে যেটা আসছে, আপনি কোনো নদীতে পানিতে যাচ্ছেন, যানবাহন পানির, তখন আপনি কী বলেন? বিসমিল্লাহ মাজরেহা মুরসাহা ইন্না রাব্বি লাগাফুর রহিম। সব জায়গায় দেখেন বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো যেখানে শুধু বিসমিল্লাহ এসেছে, কোরআন হয়েছে, ওখানে ওইভাবেই পাঠ করবেন। তো খানার ক্ষেত্রেও একটা যেটা মানে আমাদের অনেকের ইয়ে থাকে, ভুল হয়ে থাকে, খানা খা আর শোনেন, কান দিয়ে শোনেন, তো অনেকে বিসমিল্লাহ রহমান পড়ে, আবার কেউ কেউ বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। তো আমরা যে সুন্নাতের অনুসরণ করলাম, আলোচনা করলাম, এখানেও কিন্তু এই সুন্নাত হলো, আমরা কি বলবো এখানে? আমরা বলবো বিসমিল্লাহ। আর মধ্যখানে যদি স্মরণ হয় হঠাৎ করে বলো বিসমিল্লাহে আউয়ালাহু ওয়া আখিরাহু, বা বিসমিল্লাহ ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। তাহলে এটা একটা সুন্নাত। আর শেষ হলে অনেক দোয়া আছে, সংক্ষিপ্ত আমরা বলি আলহামদুলিল্লাহ, কিন্তু আরও বিস্তৃত দোয়া আছে, যেমন আলহামদুলিল্লাহিল্লাযী রাযাকানি হাযা তাআম আতআমানি হাযা তাআম রাযাকানি মিন গায়রি হাওলা মিন্নি ওয়ালা কুওয়া। খাতে খাতে জাযাকুমুল্লাহ খায়ের। আর অন্তত সংক্ষিপ্ত আকারে বলবে আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম। কেমন আছো? ভালো?
আলহামদুলিল্লাহ।
তুমি কি শোনাবে?
হুম।
খানা খাওয়ার শুরুতে কি বলতে হয় বলো তো?
বিসমিল্লাহ।
আর যদি ভুলে যাও মধ্যখানে কি বলবে?
হ্যাঁ।
যদি ভুলে যাও খানা খাওয়ার মধ্যখানে কি বলবে?
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
বিসমিল্লাহে আউয়ালাহু ওয়া আখিরাহু। ঠিক আছে, বিসমিল্লাহ আউয়ালাহু ওয়া আখিরাহু।
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ।